এ বাবা, ভুল করে কোথায় চলে এলাম, বিয়া ঘর যাওয়া ছিল সরস্বতী মন্দির। এ বাবা, কোথায় এলাম রে, এটা বিয়ে বাড়ির মতনই তো লাগছে।
যা পেঁদা বলছি রে পুরা।
এসছি ঠাকুর দেখতে, কিন্তু ওরে বাবা, এই বাবা, এটা তো ভোজ, আমরা তো ভুল করে চলে এসেছি বিয়ে বাড়ি। এই বাবা, না না না, ওরা ঠিক জায়গায় এসেছি।
হরি হে মাধব, চান করবো না গা ধুবো।
এগুলো নড়াচড়া করছে না, মানে এগুলো হচ্ছে মাটির। আচ্ছা, এরা খাবার খাচ্ছে। আচ্ছা, এই খাবারগুলো তো মাটির। জলের বোতলটা দেখি, জলের বোতলটা তো দেখে লাগছে মনে হচ্ছে। আচ্ছা, এটা তো ভাই রিয়েল। ও বাবা, ওখানে পুরিও দেখাচ্ছে। আরে বাবা, এটা কি পায়েস নাকি? আচ্ছা আচ্ছা, দেখি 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 দেখি। ওরে বাবা, এ তো বিশাল আয়োজন। যাক, মডার্ন সরস্বতী পুজো ভাই, দেখলাম একখানা। বাবা রে বাবা, এ তো পুরো বিয়ে বাড়ি। আর আমি তিলক নিয়ে চলে এসেছি বিয়ে বাড়ি। ও হো হো, কি ভুল করে চলে এলাম। যে হোক, ভালো লাগছে দেখে, আনন্দ লাগছে। এখানে আরও কয়েকজন এসেছি। তো আমরা যে টাইমে এসেছি একটু ফাঁকা, মানে আমরা দিনের বেলা এসেছি। রাত্রিবেলা এলে পরে বাবারে বাবারে লাইন পাওয়া যেত না বিয়ে বাড়িতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে বিয়ে বাড়িতেই, মানে সরস্বতী দেখতে, সরস্বতী মন্দিরে। যে হোক, এরা খাবার খেয়ে উঠে গেছে, এখানে কেউ বসেনি, ঠিক আছে। তা আমরাই ভাবলাম যে কিছুক্ষণ যে আমরাই বসে যাই। দেখছি নেবুটা রিয়েল, পায়েস, এখানে নিরামিষ না আমিষ সেটা ঠিক বুঝতে পারলাম না। আচ্ছা পনির, এটা পনির তো। আচ্ছা যে থাক, ফ্রি পয়সা বিয়ে বাড়ি পেয়েছি আর কি চাই। ফাঁকাই আছে এখন, লোকজন খুব আসেনি, তো ভাবলাম দেখি আমরা বসে যাব একটু। বাবা, আপনারা আসবেন নাকি এই বিয়ে বাড়িতে? তাহলে তাড়াতাড়ি করে জামা প্যান্টটা পরে একটা ছাতা, কেথা আর পায়ে চটি নিয়ে চলে আসুন। ঠান্ডার দিন তো, চাদর নিয়ে আসবেন, ঠিক আছে? কেন লাইন দিয়ে খাবেন যদি রাত হয়ে যায় তো। হুম হুম। আরে বাবা, এখানে তো মিষ্টি আয়োজন সার্ভ করছে। আচ্ছা, কি বলবো আর, এগুলোও দেখতে হবে সরস্বতী পুজোতে, ভাবিনি কখনো। যাক, খুব আনন্দিত হলাম, নতুন একটা থিম, ভালো লাগলো। চলুন দেখি আগে আর কি কি আছে। এখানে তো ক্যাটারিং চলুক, ততক্ষণ একটু আগে যাই। এনারা খাচ্ছে তখন থেকে, এনাদের এখনও খাওয়া হয়নি। যাই হোক, এনাদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, এরা খাচ্ছে খাক।
না, লুচিগুলো দেখে মনে হচ্ছে এখনই ভাজা, খুব তাজা আছে। দুটো মনে হচ্ছিলো দুটো খেয়ে নিই, যাক তাতে আবার খিচুড়ি খেয়ে এসেছি, আর তো পেটে জায়গা নেই। আগে জানলাম খিচুড়িটা বাদ দিয়ে এখানেই আসতাম। যাই হোক থাক, চলুন আগে আমরা একটুকু যাই, দেখি কি আর আর আয়োজন আছে। দেখছেন পুরো বিয়ে বাড়ির প্যান্ডেল। আচ্ছা এখানে রান্না বান্না এখনো চলছে দেখুন। আরে বাবা, এখানে কি রান্না হয়েছে রে বাবা? আচ্ছা এই দেখুন সবজি, বাবারে বাবারে। আচ্ছা এখানে সবজি কাটছে, বারে বাহ। এখনো রান্না বান্না চলছে কিন্তু, আপনারা আসলেই আসতে পারেন, এখন রাত তক চলবে, কোনো অসুবিধা নেই। আর দেখুন এখানে বিয়ের রিসেপশনটা, মানে এখানে যে বর কনে এখানেই মনে হয় বসবে, ওদের এখন বিয়ে চলছে। চলুন দেখাবো আগে যায় আপনাদেরকে। এই দেখুন মণ্ডপ। আচ্ছা এই দেখো কফি, কে কে কফি খাবে এসে যান, চলো চলো। আরে বাবা, এখানে কোনো কাস্টমার নেই।
अबे साले।
আর কাস্টমার কেন, কফি যে যে সেও নেই, মানে কোথায় গেছে, বাথরুম হবে। আচ্ছা এখানে খালি, এ দাদা দাঁড়িয়ে আছে, বলছি কিছু নেই, নাথিং, খতম হয়ে গেছে।
লঙ্কা খাবি? খা, দেখা।
এ বলছে বাবা আমি পেলাম না, আমি কি করবো, যদি না হয় তো সব শেষ। যোগ এটা বাবা এখানে ফুচকো, আরে বাবা মুখে তো জল আসছে। আলুটা কি অরিজিনাল নাকি? আরে বাবা হাঁড়িটাও অরিজিনাল, আরে বাবা ফুচকো অরিজিনাল, আলু ফালু সব আছে। আরে বাবা এ তো খাচ্ছে, এ না খাচ্ছে ডিস্টার্ব করবো। আরে বাবা দেখুন সরস্বতী ঠাকুর এখানে, বাবা রে বাবা, এই দেখুন এইটা হচ্ছে সরস্বতী আমাদের। এবার মনে হচ্ছে যে আমি সরস্বতী মন্দিরে মানে সরস্বতী প্যান্ডেলে এসেছি। দেখুন কেমন লাগছে দেখে বলবেন আপনারা। হুম, খুব সুন্দর। আচ্ছা গিফট দিচ্ছে, মানে গিফট দিচ্ছে ও নিচ্ছে।
যা রে, তুই যা রে।
আর এখানে দেখুন বিয়ে চলছে। আরে বাবা রে, পুরোহিত মশাইকে দেখি, আরে বাবা পুরোহিত মশাই বলার নেই কিছু। আর ছোটো ঠাকুরও এখানে আছে। চলুন এখানে যে আপনারা সবাই আসবেন, এই জায়গাতে বসবেন, সিনেমা করা আছে, কোনো অসুবিধা নেই। চলো আমাদের দেখাশোনা হয়ে গেলো, খুব ভালো লাগলো, আসছি চলুন। এবার বাইক স্টার্ট করে আমরা চলবো একটু সফরে। চলা যাতা হো কিসি কে ধুন মে, কিসি কি ধুন মে চুরানে লিয়ে।
লে রে কাকা, তোর দ্বারাই হবে না।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটু পাশে থাকবেন, আপনারা সহযোগিতা করবেন, তো একটু হাত ধরে তারপরে যেতে পারবো। চলুন এরকম ভিডিও আরও পাবেন, সঙ্গে থাকবেন। আজকের মতন এখানে সমাপ্ত। চলুন ভালো থাকুন সবাই, ঠিক আছে, বাই।